আমাদেরকেও ইয়ে কিছু করেনি, ধর্ষণ টর্ষণ আমরা ওসব কিছু করিনি। আমাদের আমাদের আমরা ওসব তালে নেই, আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, আমরা ওসব এতে তা যাই থাকিনি। মাম্পি আমাদেরকে এইভাবে করে ফাঁসিয়ে দিয়েছে, সাদা কাগজে সই করিয়ে নিয়ে।
বন্ধুরা, Sandeshkhali র ভাইরাল ভিডিও আরও একটিবার দেখাতে চলেছি আমি। ধামাকা হবে শেখ শাহজাহানকে নিয়ে। শেখ শাহজাহানের নামে যে চক্রান্ত চলছে, যে চক্রান্ত করা হয়েছে, আসল রহস্য ফাঁস হতে চলেছে। শেখ শাহজাহান তো বলল যে সত্যিটা কখনো চাপা থাকে না, সত্যিটা এবার বের হবে। বাংলায় একটা কথা আছে যে পাপ পাপকে ছাড়ে না। তো শেখ শাহজাহান, যে শেখ শাহজাহানের নামে এত ঝুড়ি ঝুড়ি বদনাম অভিযোগ রয়েছে, নারী নির্যাতনের কেস রয়েছে, তো সেই শেখ শাহজাহানকে ফাঁসানো হয়েছে চক্রান্ত করে। তো সেই ভিডিওটা আমি দেখাতে চলেছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে ভিডিওটা করা যাক স্টার্ট।
এইটাও সম্ভব?
সন্দেশখালীর যে ধর্ষণের অভিযোগ করা হয়েছে, সেই অভিযোগকারী বললেন তাকে ভুল বোঝানো হয়েছে, ভুল বুঝিয়ে সই করানো হয়েছে। তিনি আদেও জানেন না যে কি বিষয় তার সই করানো হচ্ছে। সই করানোর পরে তিনি জানতে পারলেন, তিনি না জেনে বুঝে সই করেছেন। তো তিনি কি বললেন সেই ভিডিওটা তোমরা দেখো।
আমি বুঝিনি। আর আমাকে বলছে কোনো কিছু না, তাড়াতাড়ি বলছে এটা সই করে দাও। আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে সে আমি রাজি হতাম।
হ্যাঁ, সেটাই।
আমাকে বোঝানো হয়নি।
বুঝেছি।
আমাকে যদি না বোঝায় তাহলে আমি হট করে যে সই করলাম, কোথায় ভুল করলাম কি ঠিক করলাম এটাও তো আমাকে বুঝতে হবে।
সে তো।
তো বন্ধুরা, ওই মহিলা ধর্ষণকারী যাকে ধর্ষণ করা হয়েছে বলে অপবাদ দেওয়া হয়েছে, তিনি কি বললেন তুমি তোমরা তো বুঝতেই পারলেন। এদিকে মিতা মাইতি কি বলছেন? মিতা মাইতি বলছেন উনি ধর্ষণের কোনো অভিযোগ করেননি, উনি স্কুলে রান্না করতেন, সেই মাইনে পা সেই টাকা পায়নি, সেই নিয়ে উনি অভিযোগ করেছিলেন। তো কি বলছেন মিতা মাইতি, তো সেটা তোমরা দেখো।
উনি অভিযোগ করলো যে আমি রান্না করে টাকা পাইনি। বলছে ঠিক আছে, আর খাতা কাগজ দিয়েছে, উনি সই করুন বলতে উনি সই করেছে। পরে করে জানতে পারলাম যে উনি চার পাঁচজনের নামে কেস করেছে, যে আমাদের মধ্যরাতে এসে যে রেপ করতো বা আমাদের গালিগালাজ দিত, আমাদের রাত্রে পার্টি অফিসে তুলে নিয়ে যেত, এটা জানতে পারলাম। সেটা আমাদের মধ্যে কোনো কিছুই হয়নি বা আমাদের তো ঘটেইনি, সেটা মিথ্যে অভিযোগ করে এটা আমাদের সাজানো হয়েছে।
কোর্টে কি জবানবন্দি দিয়েছেন?
হ্যাঁ, আমার শাশুড়ি আর আমি করে দিয়েছি।
কে কে জবানবন্দি দিয়েছেন কোর্টে?
মিতা মাইতি কি বললেন? ওরা অভিযোগ করেছিল যে ওরা রান্না করেছে, টাকা পায়নি, ওরা কিন্তু ধর্ষণের কোনো অভিযোগ করেননি। তো পরে ওরা জানতে পারলো যে সাদা কাগজে সই করানো হয়েছে, সই করানোর পরে জানতে পারলো যে চার পাঁচ জনের নামে কেস করানো হয়েছে। আদেও ওনাদের কোনো হুমকি দেওয়া হয়নি, কোনো গালিগালাজ করা হয়নি, বা মাঝরাতে ডেকে কোনো ধর্ষণও করা হয়নি। তো মিতা মাইতি আরও কি কি বললো সেগুলো দেখাবো, তার জন্য ভিডিওটা দেখো। আর এইগুলো করিয়েছে কে বা কারা তাদেরও নাম বলবো, তাদেরকেও দেখাবো, তো তার জন্য ভিডিওটা দেখো। আর মিতা মাইতি আরও কি কি বলছেন তোমরা দেখো।
আমরা চাইছি যে আমরা কেসটা তুলে নেবো, আমাদের মধ্যে যেটা হয়নি আমরা সেটা ফালতু কোনো কেস নিয়ে আমরা লড়তে চাই না, তুলে নেবো। যেটা আমাদের মধ্যে হয়নি আমরা সেই কেসটা নিয়ে, মিথ্যে কেস নিয়ে লড়বো কী করে? আমাদের সক্ষম নেই আমাদের লড়ার মতো, আমরা খেটে খাই।
তো মিতা মাইতি কি বললেন যে যেগুলো হয়নি সেগুলোর বিরুদ্ধে কেন কেস লড়বো, আমরা তো গরিব মানুষ, আমরা খেটে খাই, আমাদের সঙ্গে যেটা হয়নি সেটা নিয়ে আমরা কেন কেস লড়বো। তো এইটা বলার পরে কেস তুলতে যাওয়ার পরে ওনাদেরকে কেউ হুমকি দিয়েছিল, হুমকিটা কে দিয়েছিল সেটা তোমরা দেখো, আর উনি কি কি বলছে সেটা দেখো।
উনি অভিযোগ করলো যে আমি রান্না করে টাকা পাইনি। বলছে ঠিক আছে, আর খাতা কাগজ দিয়েছে, উনি সই করুন। বলতে উনি সই করেছে। পরে করে জানতে পারলাম যে উনি চার পাঁচ জনের নামে কেস করেছে যে আমাদের মধ্যরাতে এসে যে রেপ করতো। বা
বন্ধুরা, শেখ শাহজাহান কি বলছেন সত্যিটা কখনো চাপা থাকে না। আরও কি কি বললেন শেখ শাহজাহান তোমরা দেখতে থাকো।
শাশুড়ি একা বাড়িতে ছিল, শাশুড়িকে ডেকে নিয়ে যায় মাম্পি দাস, পিয়ালি পিয়ালি দাস, ও ডেকে নিয়ে যায় যে একটু থানায় যেতে হবে সবাই মিলে, ওখানে মহিলা কমিশন এসছে দিল্লির থেকে, চলুন বলতে উনি যায়। পিয়ালিকে আমি ফোন করে বললাম যে তুমি নাকি এরকম সাদা কাগজে কি সই টই করে নিয়েছে, তা কী ব্যাপার? বলছে যে কোনো ব্যাপার না, ভয়ের কোনো কারণ নেই, এমনি অভিযোগ ছিল তাই সই করেছে।
বন্ধুরা, কে এই মাম্পি ওরফে পিয়ালি দাস? যে পিয়ালি দাস ওদেরকে মিথ্যে অভিযোগ করে ফাঁসিয়েছে, সাদা কাগজে সই করে কেস করিয়েছে চারজনের নামে, কি স্বার্থ আছে? তিনি কি বললেন সরাসরি দেখব মাম্পি দাস কি বলছেন।
মহিলা কমিশনার আসার পরে গ্রামের মায়েরা আমাকে ফোন করে ডেকে পাঠান। তার রেকর্ড আমার কল চেক করলে উনিশে ফেব্রুয়ারিতে পাওয়া যাবে। রেখা শর্মাজি ম্যাডাম এসেছিলেন, উনি হিন্দি ভাষী, তো গ্রামের যে লোকাল ল্যাঙ্গুয়েজটা তারা বুঝতে অসুবিধা হচ্ছে, সেই হিসাবে আমাকে ডাকা হয়েছিল।
কারা ডেকেছিল? গ্রামের
গ্রাম গ্রামের মায়েরা ডেকেছিল। হ্যাঁ, তাই গেছিলাম। দেখুন, অভিযোগটা তো কোথাও কারোর বাড়িতে বা কোথাও তো ইয়ে হয়নি, অভিযোগটা হয়েছে প্রশাসনের ঘরে, থানার ভিতরে। সেখানে সিসিটিভি ক্যামেরা ছিল, সেটা বের করলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
তো বন্ধুরা, মাম্পি কি বললো তোমরা তো শুনলে যে ওনার বিরুদ্ধে যে কথাগুলো বলা হয়েছে বা ওনাকে ফাঁসানো হচ্ছে, যে কেসটা করা হচ্ছে সেটা থানার মধ্যে করা হয়েছে। থানার মধ্যে সিসিটিভি দেখলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। তো উনি কি বললেন, আরও কি কি বললেন সেগুলোও শোনাবো, তো তার জন্য তোমরা ভিডিওটা পুরো দেখো।
গেছিলাম পিয়ালি দাসের কাছে, বলছে বলছিলাম যে এরকম কেস টেস করেছে কেন, কেস টেস কীভাবে তোলা যাবে, তুমি একটু চেষ্টা করো। বলতে বলছে এখান থেকে বেরিয়ে যাও, তোমাদের কোনো ভিত নেই, তো এরপরে কোনো ঘর টর কোনো সুবিধা আসলে তোমাদের দেবো না।
মিতা মাইতি গিয়েছিল পিয়ালি দাসের কাছে, গিয়ে বলছে কেস টেস করেছে কেন, কেস টেস তোমরা তুলে নাও। তো পিয়ালি দাস নাকি বলেছেন যে তোমাদের ভিত নেই, তোমাদের কোনো ঘর দেব না। আদৌ এটা কি সত্যি? পিয়ালি দাস কি বলেছেন? পিয়ালি দাস বলেছেন যে আমি কোনো নেতা মন্ত্রী নই, আমি কেন এগুলো করব, কেন বলবো? তো পিয়ালি দাস কি বলল সরাসরি দেখুন।
আমার যদি ক্ষমতা থাকবে নেতা মন্ত্রী হয়ে দেওয়া, তাহলে আমি তো কোনো পদে নেই, আমার তো কোনো পাওয়ার নেই, তাহলে আমি কি করে কারুর মানে কিছু পরিকল্পনা আটকাবো? কারুর যে সে একটা সরকারি সুযোগ সুবিধা আমি কি করে আটকাবো? আমার হাতে তো কিছু নেই। হ্যাঁ, আইন আইনি ব্যবস্থা, আমি যদি দোষী হই আইনি ব্যবস্থা নিই, আর আমি যদি দোষী না হই তাহলে এর একটা বিহিত আমি হাইকোর্টে গিয়ে করব, মানহানির কেস করব।
কোনো নেতা মন্ত্রী নন, তো উনি কিভাবে এরকম হুমকি দেবেন? তবে উনি এটা বললেন যে আইনি ব্যবস্থা নিক, আইনি ব্যবস্থায় উনি যদি দোষী হন দোষী, তবে হাইকোর্টে গিয়ে মানহানির মামলা করবেন। আর এদিকে নিয়তি মাইতি মাম্পা মাইতিকে কি বলছেন, দোষী সাব্যস্ত করছেন এবং শাস্তি চাইছেন। তো নিয়তি মাইতি কি বলছেন?
আমাদেরকেও ইয়ে কিছু করেনি, ও ধর্ষণ টর্ষণ আমরা ওসব কিছু করিনি। আমাদের আমাদের আমরা ওসব তালে নেই, আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, আমরা ওসব এতে তা যাই থাকিনি। মাম্পি আমাদেরকে এইভাবে করে ফাঁসিয়ে দিয়েছে, সাদা কাগজে সই করিয়ে নিয়ে।
এখন কি চাইছেন?
এখন আমরা চাচ্ছি যে ওর শাস্তি হোক, আর ওই আমরা এই মামলা থেকে ও নিষ্কৃতি পাই, মুক্তি পাই।